বিয়ে খাবার গেছি, পুনাই সব আমরা বিয়ে খাবার গেছি, পুনাই খুঁজি পাই নে। সবটি কইবেন গেছে গা, পোলা বানাকে রেডি হইছে। আসেন আফা মনি আসেন, সুহেল ভাই, সুহেল ভাই আসেন।
সবাই বিয়ার দাওয়াত খেতে গেছে।
আগে চুরি করে মিষ্টি
খাবো
দিবা না
ওই বাদ গেলে কি আর মিষ্টি পাবো?
মিষ্টি দিবা না তোমার। খা
এই ধরো
দিবা না,
খাবো না,
খাবো তো যাবেন মিষ্টি ওদের কাছ থেকে খাই।
কি
দাও হিয়ারে দাও, আমি খাইতাম না।
আমার
আই দে, ওটাই দে। খাও। পয়সা দে, দে দে দে।
খাও।
এই যাও গেছে, তুই খাইতি না? না সেটি মিষ্টি খাইতেছে চুরি করে। আরে এটা মারো না ও মা।
মিষ্টি খাই একটু আছে। ধরো।
ভাবি কই যাও? ও ভাবি,
আমরা যাইতাছি বিয়ে খাইতে।
খান খান, বেশি করে খান।
কি ভাবে খাবা? কম খাবা না বেশি খাবা?
বিয়ে যে কত মজা, খাও না খাও।
হ্যাঁ।
কার বিয়ে এটা কই না?
বিয়ে হচ্ছে চাচা শ্বশুরের মেয়ে।
আপনার কি হয় বলেন না?
ননদ।
ও আচ্ছা আচ্ছা।
কোন তুমি কোনে?
আমি কোনে? আমার
কি কইছি না বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শেষ,
কথা কইও না। মিষ্টি আনছি, মিষ্টি আনছি আমার চাচা চাচা খানে। সামনে কি এনে খাবেন? আবার চুরি করে রাস্তাঘাটে।
রাস্তাঘাটে তো আমরা ব্লক করি, আমরা খাইলাম।
আমার খাওয়া দাওয়া শেষ, এখন তুমি যাও।
না
আমার বাংলির পেট ভরে নাই।
বিয়ে খায়।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি বাগানে একটু বাতাস খাওয়ার জন্য। কারেন্ট নাই।
নিচে উঠে বসে না।
বসে পড়ি।
মনে আছে পড়ে গেছিলাম
এটা দেখলে আমার একটা কথা একদম খুব মনে পড়ে, পুরানো স্মৃতি খুব মনে পড়ে।
পুরানো স্মৃতি মনে পড়ে যায়।
এর পিছন থেকে আমি পড়ে যায় ব্যথা হয়েছিলাম
ও মা গো,
এই মোটরসাইকেল থেকে।
বিয়ে আইলে হাত কিনবা।
আমার জামাই চালাইছে আর আমি পিছন থেকে পড়ে গেছিলাম। ভাগ্যিস কোনো গাড়ি আসছিল না পিছনে, এর জন্যই আমি বাঁচিছি, তা না হলে তো একদম অবস্থা খারাপ হইতো আমার।
লা।
যে অবস্থা হয়েছিলাম, মানে 7 দিন একদম পড়ে আসছিলাম বিছানায়, দুই আঁটু একদমই হয়ে গেছিল, মাথার মধ্যে ব্যথা হয়েছিলাম, তারপরে হাতের মধ্যে অনেক ব্যথা হয়েছিলাম। আমার কপাল ভালো যে পিছনে কোনো গাড়ি আসছিল না, একদম রাস্তার মাঝখানে পড়ে গেছিলাম আমি।